আসলাম চৌধুরী মহোদয় আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন। আপনারা সকলে ধৈর্য সহকারে শুনবেন, একদম সাইলেন্ট হয়ে শুনবেন। উনি যেভাবে বক্তব্য দেন, দিক নির্দেশনা দেবেন, আমরা সেভাবে ইনশাআল্লাহ আগামীতে
আরে ভাই, মানুষ কি বিবেকের মানুষ? এই কথা বন্ধ করেন। এই কথা বলিয়েন না।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের প্রিয় সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা যে আন্তরিকতা এবং ভালোবাসার পরিচয় দিচ্ছেন, সেটা শুধু কথা দিয়ে কৃতজ্ঞতা প্রকাশ করে বোঝানো যাবে না। আমার অন্তর আপনাদের সাথে আছে, আপনাদের অন্তরও আমার সাথে মিশে আছে। সীতাকুণ্ডের মানুষের জন্য ধানের শীষ মার্কা আমাদেরই থাকবে। উনিও ওনাদেরকে বলে দিয়েছেন, মার্কাটা আপনাদেরই থাকবে। তো সবকিছু মিলে নির্বাচন, ত্রয়োদশ সংসদ নির্বাচন যখন হয়, ফেব্রুয়ারিতে বা যখনই হয়, তখন এই মার্কা আপনাদের থাকবে, আমার থাকবে।
সাইলেন্ট, সবাই সাইলেন্ট। কোনো স্লোগান নাই। কোনো স্লোগান হবে না।
কাজী সালাউদ্দিনও আমাদের ভাই। আপনারা অন্যায়ভাবে তাকেও বিশৃঙ্খলভাবে কোনো কথা বলার দরকার নাই। সে আমাদের ছোট ভাই, আমার ছোট ভাই, সবকিছু মিলে যে কোনো কারণে সে গেছে বা যে কোনো কারণেই সে ওখানে গেছে, সেটা নিয়ে কোনো প্রকার বিতর্ক করার দরকার নাই সামনের সময়গুলোতে। যেহেতু মার্কা আমাদের সীতাকুণ্ডবাসীর, আমাদেরকেই দিবে, সুতরাং এগুলো নিয়ে অতিরিক্ত বিতর্ক করে, কাদা ছোড়াছুড়ি করে ইয়ে করার দরকার নাই। যদি কোনো প্রকার বিশৃঙ্খলা সৃষ্টি হয়, সামনে এটা দেখা যাবে।
সেই জন্য অতিরিক্ত কোনো কিছু করে নিজেদের হাতে তুলে নেওয়ার দরকার নাই। আমরা সবাই মিলে সুশৃঙ্খল থাকবো। সময় অনেক আছে, নির্বাচনী তফসিলও এখনো হয় নাই। এটা বেশি আগাম দেওয়াতে, এটা জামাতের মতো তো আমাদের সংগঠন না, জামাত তো হলো
কথা বলতেছেন কেন?
সমর্থক বা কর্মী বলে এগুলো নির্দিষ্ট। আমাদের তো অসংখ্য নেতা কর্মী, মহিলাদের ভালোবাসা অনেক। আমাদের জন্য এত আগে এই নির্বাচনী প্রতীক ঠিকলাটা আসলে অনেক সময় কষ্টসাধ্য হয়ে যাচ্ছে। এই যে আমাদের ভিতর সবার ঐক্য রাখা বা এইসবগুলো রাখা, সেই জন্য সবাই সতর্ক থাকেন। সরকার মোরসালিন আছে, ইয়ে আছে, ওদেরকে ফলো করেন, ওরা জিনিসগুলো আরো দিক নির্দেশনা দিবে। আমাদের ডাক্তার কমল কদর আহ্বায়ক আছেন, জাকির সাহেব আছেন, পৌরসভার আহ্বায়ক, ওনারা দিক নির্দেশনাগুলো দিবেন। আপনারা সার্বিক পরিস্থিতি দেখতেছেন, হ্যাঁ, সেই জন্য আমাদের সতর্কভাবে চলাফেরাও করতে হবে। সবকিছু মিলে আমাদের মুভমেন্টগুলো সতর্কভাবে থাকতে হবে। অযথা কোথাও মানে বিশ্রী কথা বলে আপনারা সংঘাতে জড়িয়ে যাবেন না। ধৈর্য রাখবেন, দেখবেন যে সবকিছু ধারাবাহিকভাবে আমাদের সাথে আসবে সবাই। ইভেন সালাউদ্দিনও এখানে আসবে। এটা নিয়ে কোনো প্রকার আপনাদের ইয়ে রাখার কথা না। উস্কানিমূলক বেশি পোস্ট দেওয়ার দরকার নেই, যেটুকু দরকার সৌজন্যতার ভিতর ওইভাবেই। আর বিশেষভাবে আমাদের ডাক্তার কমল কদর আরো কিছু বলবেন। এর আগে আমি আপনাদেরকে আবারও যে আমাকে সম্মানিত করার জন্য আপনারা সবাই আমার বাসায় এসে ভিড় করেছেন, কোনো খাওয়া দাওয়ার ব্যবস্থা নাই। অনেক বিষয় সামর্থ্য থাকলেও সম্ভব না, এত মানুষের ঠেলাঠেলি, এগুলো সামর্থ্য থাকলেও সম্ভব না। যেটা আন্তরিকতা, যেখানে আবেগ যেখানে কাজ করবে, সেখানে আসলে সবকিছু আপ্যায়ন দিয়ে হয় না। অন্তরের কথা এই চুকাচুকির মাধ্যমে, ভালোবাসার মাধ্যমে, আমাদের যে আপনাদের সাথে চুকাচুকি হচ্ছে, এটার মাধ্যমে যে হৃদয়ের মধ্যে যে আমাদের ভালোবাসার সৃষ্টি হচ্ছে, এটাই হলো আমাদের সবচেয়ে বড় সম্মান। তো আপনাদের সবার একাত্মতা সামনের দিনগুলোতে থাকবে ইনশাআল্লাহ। আমি আন্তরিকভাবে আপনাদের আসি, সীতাকুণ্ডের প্রতিটি স্তরের মানুষের জন্য আমরা কাজ করব এবং সীতাকুণ্ডের মানুষের উন্নয়নের জন্য, পরিশেষে চট্টগ্রামের মানুষের উন্নয়নের জন্য এবং বাংলাদেশের উন্নয়নের জন্য যত ধরনের কাজ করা সম্ভব, পলিসি মেকিং থেকে শুরু করে, ইনশাআল্লাহ আমাদের সেই সুযোগ আসবে, আমরা সেইভাবে কাজ করে যাব। সকলকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমার বক্তব্যের শেষে আরো দুইজন হয়তো বক্তব্য দিবে। আমি আপনাদের ধৈর্য সহকারে কথাগুলো শুনেন এবং ওনাদের কথাগুলো শুনে আমরা এখানে শেষ করবো, কারণ রাতও অনেক হয়েছে।
সীতাকুণ্ডের মাটি।
আর স্লোগান দিও না।